এমনিতেই চেষ্টা করে ভিউ বাড়াতে চাই না, আবার এইসব করলে চ্যানেল ছেড়ে দিয়ে অন্য কাজ করতে হবে। এমনিতেই চেষ্টা করে ভিউ বাড়াতে চাই না, ঠিক করেছো, আবার এইসব করলে চ্যানেল ছেড়ে দিয়ে অন্য কাজ করতে হবে, রামু ভাই বলছে। পিঙ্কি দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি দিদিভাই আছে, পিঙ্কি দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা। শম্পা বোন কি চলে গেছে নাকি? শম্পা বোনের তো অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছি না। শম্পা বোন আছো না চলে গেছো? শম্পা বোন কোথায় চলে গেছে নাকি? শম্পা বোন কোথায় আছো গো? আছো না চলে গেছো একটু বলো তো কমেন্টে, আছো নাকি? তাহলে বুঝতে পারবো তুমি আছো কি নেই। শম্পার কমেন্ট তো অনেকক্ষণ ধরে পাচ্ছি না। শম্পা আছো? শম্পা না, শম্পা দিদি তাহলে ব্লুটা নিয়ে নি, না বলে চলে গেল নাকি? আওয়াজ পাচ্ছি না তো ডাকার পরেও। শম্পাকে ডাকার পরেও তো আওয়াজ পাচ্ছি না। না, শম্পা দিদিভাইয়ের ব্লুটা তুলে নিলাম। শম্পাকে ডাকছি, আওয়াজ পাচ্ছি না, এই জন্য ব্লুটা তুলে নিলাম। কারো উপকার করতে না পারলে কারো ক্ষতি করা উচিত নয়, করলে উপরে একজন বসে থাকে, সে সব দেখছে। একদম ঠিক কথা বলেছে রামু ভাই এটা।
জানি দাদা আমি, হ্যাঁ পায়েল ঠিক কথা বলেছে, এই কথাটা জানি দাদা আমি। পায়েল একদম ঠিক ঠিক বলেছে এই কথাটা। রামু ভাই ঠিক বলেছে, কারো উপকার করতে না পারলে কারো ক্ষতি করো না, আর কারো ভালো দেখে হিংসা করতে নেই, কোনোদিন কারো ভালো দেখে হিংসা করতে নেই। অনেকে ভাববে যে আমাদের তিন চার বছর হয়েছে মনি করতে, ওর এক মাসে হয়ে গেল, দু মাসে হয়ে গেল, এক বছরের মধ্যেই হয়ে গেল, এইসব দেখে হিংসা করতে নেই। যার ভাগ্যে যেটা আছে সেটা হবে, কিন্তু কেউ কাউকে দেখে হিংসা করবে না। হিংসা হচ্ছে সব থেকে পতন, হিংসা আর অহংকার হচ্ছে পতনের মূল। আমার তো কারোর কিছু হলে বেশ আনন্দ লাগে, হয়েছে ভালো হয়েছে হোক। পায়েল তুমি কি জানো বল, জানো না বলো, সেইগুলো আমি বলে বলে দেওয়ার চেষ্টা করব। রামু ভাই হাসছে, তুমি কি জানো না বলো, সেগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। শম্পা বোনকে ডাকলাম, অনেকক্ষণ ধরে ডাকলাম, পেলাম না। আমি মনে আমি বুলুটা তুলে নিলাম শম্পা বোনের। অনেকক্ষণ ধরে ডেকেছি, দুটো চারটে কমেন্ট করে বেরিয়ে গেছে, আর দেখছি না। দিদি অন আছি, আচ্ছা রিয়া অন থাকো, রিয়াকে অনেক অনেক ভালোবাসা। আমি জানি না যারা অন থাকে তাদের ডেকে কেন পাওয়া যায় না, আমি সেটাই অবাক হয়ে যাই, তাদের ডেকে কেন পাওয়া যাবে না? অন যদি থাকে ডাকলেই তো পাওয়া যাবে। যেমন পিঙ্কি দিদি ভাই অন থাকে বলে যায়, যাওয়ার সময় বলে যায়।